নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ, আপনাদের সাথে আমি পায়েল। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো, বাংলাদেশ সীমান্তে জাল আধার কাস্ট সার্টিফিকেট তৈরির চক্র ফাঁস। বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদের লালগোলা থানার চোয়াপাড়া এলাকায় গোপন অভিযানে পুলিশের জালে ধরা পড়ল জাল আধার ও কাস্ট সার্টিফিকেট তৈরির চক্র। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য ভুয়ো আধার কার্ড তৈরি হতো বলেই সন্দেহ পুলিশের। ঘটনায় গ্রেপ্তার দুই। কি সেই ঘটনা বিস্তারিত জানতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বাংলাদেশ সীমান্তে জাল আধার কার্ড ও কাস্ট সার্টিফিকেট চক্রের হদিশ, গ্রেপ্তার দুই। মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত চোয়াপাড়া এলাকায় জাল আধার কার্ড ও জাল কাস্ট সার্টিফিকেট তৈরির চক্রের হদিশ পেল পুলিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য আধার সহ সরকারি নথি জাল করার আশঙ্কা প্রকাশ করেছে পুলিশ। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ হানা দেয় চোয়াপাড়ার একটি দোকানে। সেখানে জাল আধার ও জাল কাস্ট সার্টিফিকেট ছাড়াও প্যান কার্ড তৈরির কাজ চলছিল। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় রঘুনাথগঞ্জের জোড়াগাছার বাসিন্দা আবু সুফিয়ান ও চোয়াপাড়ার বাসিন্দা শাহিন আক্তারকে। জাল নথি তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। আজ আদালতে তুলে দুজনের আট দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। এই চক্রের সঙ্গে আরও অনেক জড়িত থাকতে পারে বলে জানিয়েছেন ভগবানগোলা এসডিপিও। পুলিশ আশঙ্কা, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য এই জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা প্রবল। Bureau report, Target Bangla News.
এটা আমরা আহ, গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি আহ, দোকানে ফেক আধার কার্ড কাস্ট সার্টিফিকেট, প্যান কার্ড এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং আহ, যেগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, এক- একজন আবু সুফিয়ান, যার বয়স কুড়ি বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে, আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আনব।
বাংলাদেশ সীমান্তে লালগোলা, তাহলে কি বাংলাদেশিদের কি আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে আহ, অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে?
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মেমোরি আছে ওইগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে। আমরা
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
আমরা সাত দিনের রিমান্ডে নেব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।